অ্যামি তার হোটেলের রুমে বসে নিশ্চিন্তে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ দরজার ঠকঠক আওয়াজ। তিনি দরজাটি খুললেন এবং দেখতে পেলেন যে এক ব্যক্তি দরজার সামনে দাঁড়িয়ে আছে। সেই ব্যক্তি বললেন, দুঃখিত, আমি ভেবেছিলাম এটা আমার ঘর। এখন আপনার কি এই লোকটিকে দেখে সন্দেহজনক বলে মনে হচ্ছে? হ্যাঁ কি না? হ্যাঁ, এই লোকটিকে সন্দেহজনক বলেই মনে হচ্ছে, কারণ এটি হোটেল আর কেউ নিজের ঘরে ঢোকার সময় নক করে ঢোকে না। খুব দেরি হয়ে যাচ্ছে, কিন্তু এনার স্বামী টম এখনো বাড়ি ফিরছে না। তাই তার স্ত্রী খুব চিন্তিত হয়ে স্বামীকে ফোন করে জিজ্ঞাসা করেন যে তিনি কোথায় আছেন। টম তার স্ত্রীকে বলে যে আমি এখনো অফিসে আছি, কিন্তু তার স্ত্রী তাকে মিথ্যা বলে অভিযোগ করেছিলেন এবং তাকে একটি সেলফি পাঠাতে বলেন। টম তার স্ত্রীর কাছে একটি সেলফি ছবি পাঠিয়ে দেন। এখন আপনি কি এই ছবিটি দেখে অনুমান করতে পারেন যে টম মিথ্যা বলছে না সত্য বলছে? আপনি যদি ছবির উইন্ডোটি ভালো করে দেখে থাকেন তবে দেখতে পাবেন যে এই ছবিটি দিনের বেলা তোলা হয়েছে, আর টমের স্ত্রী যখন টমকে ফোন করেছেন তখন সন্ধেবেলা। অর্থাৎ টম মিথ্যা বলছে। টম একটি পুরনো ছবি তার স্ত্রীকে পাঠিয়েছে। রায়ান এবং ফবি একটি সৈকতে যখন খেলছিল ঠিক তখনই একটি গর্তের ভিতর থেকে একটি পাখির আওয়াজ শুনতে পায়। এটি একটি গর্তের ভিতরে একটি পাখি আটকে পড়েছিল, যে পাখিটি সেই গর্তের খুব গভীরে ছিল। রায়ান পাখিটাকে বেরিয়ে আসতে সাহায্য করার জন্য একটি লাঠি নিয়ে এসেছে, কিন্তু এই লাঠিটা কি পাখিটাকে বেরিয়ে আসতে সাহায্য করবে? এখন আপনি কি এই চারপাশটা দেখে অনুমান করতে পারেন যে রায়ান ফবিকে পাখিটাকে বেরিয়ে আসতে সাহায্য করার জন্য কি পরামর্শ দিতে পারেন? কাঠের লাঠি, বল, স্কেটিং বোর্ড না বালি? রায়ান এই গর্তের ভেতরে খুব আস্তে আস্তে বালি ফেলবে আর পাখিটি আস্তে আস্তে সেই বালি ব্যবহার করে পাইপ থেকে বাইরে বেরিয়ে আসবে।